আসসালামু আলাইকুম। কোন বাংলাদেশে আছি আমরা? ৫ই আগস্টের পরে আমরা চিন্তা করলাম, আমরা ভেবেই নিয়েছি যে গত ১৬ বছরের স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হবার পরে এখন বাংলাদেশে আমরা একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো, নিশ্চিন্তে আমরা মা বোনদেরকে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো, আমরা ভালো একটা চাকরি পাবো, আমরা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবো, আমাদের বাড়িঘরে হানাহানি হবে না, আমাদের উপরে মামলা হামলা হবে না। আসলে সেগুলো দেখছি এখন সব কিছু আমাদের স্বপ্নই ছিল। গতকালকে দেখছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপরে যে কিভাবে পুলিশ হামলা চালিয়েছে, যে স্বৈরাচার শেখ হাসিনা, আমি মনে করি শেখ হাসিনা এই ভিডিওগুলো দেখছে, তিনিও হাসছে যে আমি যেগুলো পারি নাই ১৭ বছর ক্ষমতায় থেকে, সেগুলোর চাইতেও এখন বেশি হচ্ছে। শেখ হাসিনা তো সাংবাদিকদের উপরেও ওই সময় হামলা চালায় না পুলিশ। কালকে দেখলাম ভিডিওগুলোতে পুলিশ সাংবাদিকদের উপরেও হামলা চালিয়েছে কঠিন আকারে। তারপরে তো মাদ্রাসার ছাত্রগণ, আন্দোলনকারীগণ, পথচারীগণ সকলের উপরে সমানে হামলা চালিয়েছে। আসলে গত ১৭ বছরে আমি জামাত ইসলামের সাথে জড়িত, বিশেষ করে ১৫ সালের পর থেকে জামাত ইসলামের সাথে সক্রিয় জড়িত। নারায়ণগঞ্জে আমি জামাত ইসলামের সক্রিয় ভাবে কাজ করছি। মিছিল মিটিংয়ে সব সময় পোস্টার ব্যানারে আমি মিছিলের সামনে থেকেছি সেই সময়, এবং ফেসবুকে আওয়ামী লীগের নামে যে লেখাগুলো আমি লিখেছি তাদের ভুলগুলো ফেসবুকে বিভিন্ন পোস্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। সেখানে আজ পর্যন্ত কোনো আওয়ামী লীগ তারা কোনো থ্রেট দেয় নাই, তারা কোনো হুমকি দামকি দেয় নাই। কিন্তু এই শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপির কাজকর্ম নিয়ে কিছু কথা বলার কারণে আমাদেরকে এখন বাড়ি যেতে নিষেধ করতেছে, মারার হুমকি দিতেছে। এবং আগামী নির্বাচন কেমন হয় জানি না, আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়। হ্যাঁ, নির্বাচনে যদি কোনো না আল্লাহ না করুক বিএনপি জয়ী হয়, তাহলে অন্ততপক্ষে আমাদের বাড়িঘর থাকবে কিনা, মা বাবা দেশে থাকতে পারবে কিনা, সেগুলো নিয়েও টেনশনে আছি। আমি দেশে যেতে পারবো কিনা সেগুলো পরের কথা। এই হচ্ছে বর্তমান অবস্থা। শেখ হাসিনা যেরকমের চাঁদাবাজি, দুর্নীতি, মামলা, হামলা, খুন, ডাকাতি, ধর্ষণ, নারীদের উত্ত্যক্ত করা, আওয়ামী লীগের আমলে দেখছেন কোনো নারীদেরকে আওয়ামী লীগের কোনো কর্মী পেটে লাথি মারছে, হেজাব টেনে ছিঁড়ে ফেলছে, ছায়া খুলে নেওয়ার কথা বলছে? কিন্তু বিএনপিরা এগুলো করছে। আপনারা জানেন যে হেজাব টেনে জামাতের নারী কর্মীদের হেজাব টেনে ছিঁড়ে ফেলছে, তাদের পেটে লাথি মারছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। মা বোনদের পেটে লাথি মারা, যে পেটে আমরা হইছি ওই পেটে লাথি মারছে। তারপর আবার হুমকি দিয়েছে যদি কোনো দাঁড়িপাল্লার নির্বাচনীয় কোনো ভোট চাইতে আসে তাহলে তার ছায়া খুলে নেওয়া হবে। কোন দেশে আছি, কোন জায়গায় বসবাস করি, আল্লাহ ভাবতেই অবাক লাগে। সকলের কাছে একটাই আহ্বান, সকলের অবস্থান থেকে এই স্বৈরাচার শেখ হাসিনাকে যেই রকমের আমরা সকলে মিলে দেশ থেকে বৈদেশে পাঠিয়ে দিয়েছি, সকলে মিলে যেভাবে পা ধরে টেনে হেঁচড়ে নামিয়ে ফেলেছি, এদেরকেও 5ই আগস্ট বা 12ই ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচনের বোর্ড অংশগ্রহণ করতে হবে। বোর্ড দিয়ে আমাদের যার যার অবস্থান থেকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। কথা দিয়ে, কাজ করে, টাকা দিয়ে, সহযোগিতা করে আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে, যেন কোনো রকমের ভোট কারচুপি না করে এবং ভোট কারচুপি করার স্বপ্নও জানি তারা না দেখে। তাদের এই বাংলাদেশ শাসন করা, বাংলাদেশকে আবার গিলে খাওয়ার এই স্বপ্ন থেকে তাদেরকে টেনে হেসড়ে নামিয়ে ফেলতে হবে। তাই আমাদের সকলকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, যার যার অবস্থান থেকে সকলকেই ভূমিকা রাখতে হবে, সকলকেই। সকলের প্রতি আহ্বান, আপনারা ভয় পাবেন না। হাদির মতো দরকার আপনার ছেলের জীবন যাবে, আবু সাইদের মতো, মুগ্ধর মতো আপনার ছেলের জীবন যাবে, ভাইয়ের জীবন যাবে, আপনার জীবন যাবে। মা বোনদের ইজ্জত দরকার হয় শেখ হাসিনার আমলে যেরকমের হয়েছে, মা বোনদের উপর অত্যাচার হয়েছে সেরকমের দরকার হয় হোক, তারপরও এই নব্য স্বৈরাচারদেরকে কোনোভাবেই ফিরিয়ে আসতে দেওয়া যাবে না, ফিরিয়ে আনা যাবে না। যদি তারা আসে মনে করবেন যে আপনার আর আমার সহযোগিতায় আসছে। তাই আমরা সক্রিয় ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।